এটা কি চেনেন? এটা হলো ভেটাম। এটা দিয়ে আমরা প্রতিনিয়ত খেলা খেলে থাকি। এখন খেলা কিভাবে খেলবো, কিভাবে পারবো আপনাদের দেখাবো, আসেন।
ওরে এটা গাছের ভিডিও কি হলো
কি এসব? কি এটা সে জগৎ।
কঠিন হয়ে গেছে গাইস। আমরা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা গছে চলে আসলাম।
ওরে ভেটাম না বলে নে
হচ্ছে গাইস, এটা পরে আমরা খেলা শুরু করে দেবো। আপনারা সাথে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করে দিন।
আপনাদের দেখাবো আর এক রকম খেলা। এই
ও
আমাদের নতুন কলা গ্রামের এইসব মাঠ ঘাট পুকুর কি সুন্দর পরিবেশ দেখেন। এই পরিবেশে আমরা এখন খেলা খেলবো। সেখানে যাব, এটা পার হয়ে একটা পথ পাড়ি দেওয়ার পরে এখন আমরা আমাদের স্টেডিয়ামে চলে এসেছি। এখন স্টেডিয়ামটা আপনাদের প্রথমে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, তারপরে খেলা শুরু।
এটি হলো ক্রিকেট খেলার সেই ঐতিহাসিক নতুন বল। আমরা প্রতিনিয়ত যে স্টাম্প দিয়ে খেলা খেলে থাকি, এটি হলো সেই স্টাম্প। ব্যাট প্রান্তে গুটি গুটি পায়ে হেঁটে যাচ্ছে আফগানিস্তানের ওপেনিং ব্যাটিং রহমাতুল্লাহ গুরবাজ। তিনি কিন্তু একটি দুর্ধর্ষ ব্যাটিং, যাকে বলা হয় সকল লিগের ফেরিয়ালা।
দেশে আন্তর্জাতিক বোলিং এবং বাংলাদেশের অনেকদিন ক্যাপ্টেন্সি করেছে সেই মাশরাফি মুর্তজা, তিনি কিন্তু অনেক ভালো বল করে থাকেন। আজকে দেখা যাক তার কাছ থেকে আমরা কি আশা করতে পারি। এই যে আমাদের মাঝে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যাটিং এবং তিনি কিন্তু অনেক ভালো ফিল্ডিং করে থাকেন, তিনি হলো বিরাট কোহলি। তিনি কিন্তু অনেক একটি ভালো খেলা আমাদের মাঝে দিয়ে থাকেন। আজকে দেখব তিনি আমাদের মাঝে কেমন একটি খেলা উপহার দেন।
So many debutants making debut, test debut. 7, did you say? Well, I've got one gentleman sitting right next to me, Andrew Leonard, who's also making his debut for test matches. May I have the pleasure of presenting you with an Irish cap, sir?
Now he is going to bat Ashraful, who is got the first 100 runs for Bangladesh. Mohammad Ashraful is a wonderful batting.
Man wheels Australian popular allrounder Stoinis.
I've got one gentleman sitting right next to me, Andrew Leonard, who's also making his debut for test matches. May I have the pleasure of presenting?
ও এখন কিন্তু আউট হয়ে গেল। তিনি কিন্তু আমাদের মাঝে 100 রান করে এখন বিদায় নিচ্ছে। তিনি কিন্তু
পাকিস্তানের সেই প্লেয়ার, দেখি সে কি করে বেড়ে গেল। বোলিং ইন্ডিয়ার বিশ্বের সেরা বোলিং নামে খ্যাত, সেই ইন্ডিয়ার সেই বোলিং দেখি কি করে সে bowling.
It's Trent Boult again. Is this it? Is this? Oh, he's thrown it. He's got it. He's got it. It's six. You're kidding me?
Do. And with so many debutants making debut, test debut, 7, did you say? Well, I've got one gentleman sitting right next to me, Andrew Leonard, who's
It's, oh, can you believe it?
Oh, bowled him, full and straight. What a comeback, Broad's gone, they're cheering again. Oh, bowled him, full and straight.